হালায় কামডা করলো কি?
ভাইয়া, আপনার দোকানে দুধ চা কত টাকা কইরা?
দুধ চা 10 টাকা ভাই।
কিন্তু ভাই, আমার কাছে তো 5 টাকা আছে, আপনি কি আমার 10 টাকার চাটা 5 টাকায় দিতে পারবেন?
5 টাকা আছে? আপনার দেখে তো মনে হয় না আপনার কাছে 5 টাকা আছে।
দেখা শুই না ভালো হইলে কি হইবো ভাই, আমার পকেটে 5টা টাকাই আছে, আর আমার চাও খাইতে মন হইছে, একটু দেন না।
ঠিক আছে, কাস্টমার তো দোকানের লক্ষ্মী, দিতাছি। এই যে নেন ভাই।
Thank you ভাই, আপনি অনেক বড় মনের মানুষ, 10 টাকার চা আমারে 5 টাকায় দিছেন। আর আমি কি আপনি জানেন, আমার পেজের নাম হইলো মানবতার চাওয়ালা, ঠিক আছে? আমি ট্রাই করলাম যে আপনি কতটা দয়ালু, এর জন্য আপনার একটা পুরস্কার আছে।
কি পুরস্কার দেন?
আপনার এই বড় মনের জন্য আপনাকে 1000 টাকা দেয়া হলো।
আগে কবেন না আপনি 1000 টাকা দিবেন আপনার পেজের ভিডিও বানানোর লিগে। আপনি 5 টাকা দিবেন দেখেই তো কালকে কার তেলা পোকার গোয়ালা দুধ চা আপনারা বানিয়ে দিছি।